এখন আমি স্কুল দিয়ে এসে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে আম নিয়ে বসছি। দেখো, লুক লুক, এতগুলো আম আমি খাবোই খাবো। আম্মু বলতেছে তুমি এতগুলো আম কেন খাবা? আমি অলরেডি কিন্তু একটা খেয়ে আরেকটা ধরছি। তো আম্মু বলছে এতগুলো কেন খাবা, কেন খাবা, কেন খাবা? আমি বলতেছি সত্যি গাইস, আমি খাবো মানে খাবোই খাবোই খাবোই। তো দেখো আমি কেমনে খাই, এই যে ধরলাম, এমনিই খাবো আমি। আহা, আমি তো খাবো, এতগুলো আমি খাবো, এতগুলো আমি খাবো। সেই স্বাদ, এত স্বাদ কেন বুঝলাম না, এত স্বাদ কেন?
হাফসা এখানে সব আম নিয়ে বসছো? হ্যাঁ,
সব কিসের?
কয়টা নিয়ে বসছো?
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা আম নিয়ে বসছি।
নয়টা আম তুমি খাইতে পারবা?
আরেকটা আম নিয়ে বসলেও তো ভালো হতো, 10টাই হয়ে যেত।
10 টাকার পুরা ইয়ে নিয়ে বসো, যতগুলো আম ততগুলো।
সত্যি কিন্তু আমি আনতে পারবো। আনা খাই,
এতগুলো আম তুমি খাওয়া যাবে নাকি?
অবশ্যই খাওয়া যাবে। কে বলছে খাওয়া যাবে না?
না না, এতগুলো খেতে পারবা না তুমি।
আরে পারবো।
হ্যাঁ পারবা।
কে বলছে আমি পারবো না? কোন
হ্যাঁ পারবা।
কোন মানুষ বলছে যে আমি খাবো না? হ্যাঁ, আমি সব আম খাবো, সত্যি বলতেছি।
বেশি আম, বেশি আম খেলে কিন্তু ঘুম আসে আর মোটা হয়ে যায়।
ঘুম আসুক, ঘুমাবো। 10 ঘন্টা ঘুমাবো, 10 ঘন্টারও বেশি ঘুমাবো, 10 দিন ঘুমাবো, সমস্যা নাই আমার।
সমস্যা নাই।
আমি খাবোই খাবো।
তাহলে স্কুলে যাবা কি এত ঘুমাইলে? তুমি তো এমনি ঘুম থেকে উঠতে চাও না, অলস।
স্কুলে আমি অলস? কে বলছে অলস?
হ্যাঁ, তো আম খেলে যেন প্রচুর ঘুম আসে, ঘুমাবা,
হুম, আসুক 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 আসুক, সমস্যাই নাই, আমি।
সমস্যাই নেই।